আপনি কি জানেন কোন ধরনের খাবার বেশি খেলে শরীরে জয়েন্টের ব্যথা বেড়ে যায়? কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা এক মিনিটেই কমে যায়? ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হয়? হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হয়? কোন সময় আমাদের হজম শক্তি একেবারে কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত ফিরে আসে? Option A broccoli, option B করলা, অপশান সি বাঁধাকপি, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ব্রোকলি এবং গাজর। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B gastric, option C diarrhoea, নাকি অপশান ডি আলসার? সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়রিয়া। কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, অপশান বি স্যালমন মাছ, অপশান সি বাদাম, নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, স্যালমন মাছ এবং বাদাম। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক রোগ হবে না? অপশান এ দই, অপশান বি চা, অপশান সি দুধ, নাকি অপশান ডি গরম জল? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, দই এবং গরম জল। কিসের তেল ব্যবহার করলে চুলকানি দ্রুত কমে যায়? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, option C tea tree oil, নাকি অপশান ডি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে option C tea tree oil.
নিয়মিত সকালে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি আপেল, নাকি অপশান ডি শসা? সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, option B hypothyroid, option C kidney সমস্যা, নাকি অপশান ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হাইপোথাইরয়েড এবং কিডনি সমস্যা। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে? অপশান এ পেয়ারা, অপশান বি পেঁপে, অপশান সি কলা, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান ডি টমেটো। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁকরোল, অপশান বি আলু, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পালং শাক এবং মিষ্টি আলু। কিসের রস ব্যবহার করলে মাথার খুশকি দূর হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি কলার রস, অপশান সি আঙুরের রস, নাকি অপশান ডি আলুর রস? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁয়াজের রস। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি চিংড়ি মাছ, নাকি অপশান ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে অপশান ডি তেলাপিয়া মাছ। কোন ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে? অপশান এ পেঁপে, অপশান বি আঙুর, অপশান সি তরমুজ, নাকি অপশান ডি ব্লুবেরি?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেঁপে এবং ব্লুবেরি। মানুষের শরীরের কোন অঙ্গের ওজন সব থেকে বেশি? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ত্বক, অপশান সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান বি ত্বক। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা এক মিনিটেই কমে যায়? অপশান এ জিরা, অপশান বি এলাচ, অপশান সি দারচিনি, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান এ জিরা। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবথেকে বেশি শক্তিশালী? Option A Japan, option B America, option C Singapore, নাকি অপশান ডি জার্মানি? সঠিক উত্তরটি হবে অপশান সি সিঙ্গাপুর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনা উৎপাদন করা হয়? অপশান এ চীন, option B America, option C Bharat, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান এ চীন। কোন ফল খেলে গ্যাসের সমস্যা দ্রুত সেরে যায়? Option A apple, option B আঙুর, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেঁপে এবং কলা। কোন ফল খেয়ে জল খেলে মানুষের বিপদ হতে পারে? অপশান এ লিচু, অপশান বি নাশপাতি, অপশান সি আম, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ লিচু।
কোন ধরনের খাবার বেশি খেলে শরীরে জয়েন্টের ব্যথা বেড়ে যায়? অপশান এ লাল মাংস, অপশান বি টক খাবার, অপশান সি ভাজা খাবার, নাকি অপশান ডি মিষ্টি খাবার? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লাল মাংস এবং মিষ্টি খাবার। কোন সবজি কাঁচা খেলে pet poriskar thake? অপশান এ কুমড়ো, অপশান বি আলু, অপশান সি ঢেঁড়স, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ পেঁপে, অপশান বি লেবু, অপশান সি ব্লুবেরি, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। পৃথিবীর কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? Option A Germany, option B Brazil, option C চীন, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হয়? অপশান এ লিচু, অপশান বি নাশপাতি, অপশান সি স্ট্রবেরি, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লিচু এবং আঙুর। কোন সময় আমাদের হজম শক্তি একেবারে কমে যায়? অপশান এ সকালবেলা, অপশান বি বিকালবেলা, অপশান সি রাতের বেলা, নাকি অপশান ডি দুপুরবেলা? সঠিক উত্তরটি হবে অপশান সি রাতের বেলা। কোন জিনিস একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না? অপশান এ বাতাস, অপশান বি সূর্যের আলো, অপশান সি নদীর জল, নাকি অপশান ডি সময়?
এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।